আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন? তো আসলে দুঃখের বিষয় হইছে, দেখেন বাবারা কেমন হয়, দেখছেন ভিডিওতে আমি দেখাইছি আপনাদেরকে যে ওর হাতে একটা পুটলা, কে কি দিছে বা কোন ডাস্টবিন থেকে বা কোন ডাস্টবিন থেকে নিছে বা কি নিছে জানি না আমি, আসলে আমি দেখি না, এই জন্য আমি বলতে পারি না। দেখছেন কাগজের ফুটলার মধ্যে কিছু রাইস, কিছু ভাত ও পাইছে, এটা হাতে নিছে, আর একটা হাতে নিছে ডাস্টবিন, আর একটা হাতে নিছে আপনার ঝাড়ু নিয়া, ঝাড়ু দিয়া ময়লা আবর্জনা সাফ করেছে, খানাটা আবার সাথে রাখছে। দেখছেন যে বাবারা কত কষ্ট করে। আসলে আমি ওর সাথে কথা বলতে চাইছিলাম, কিন্তু আমার সাথে কথা বলে নাই, কারণ এটা একটা সমস্যাই। কারণ দেখেন মানে কথা বলবে না, কারণ ওরা যে কাজ করে, আসলে এটা একটা রাস্তা যেটা ক্লিন আর কি, বলদিয়ার কাম। তো এই কাজের কথা শুনলে অনেকেই বা অনেক কিছু মনে করে, তবে আমি কিছুই মনে করি না। তবে যারা মনে করেন ওদের ব্যক্তিগত ব্যাপার, ওরা মানে ওদের ইচ্ছা, তবে আমি এটা মনে করি না। আমার মত হয়েছে সব কামই হয়েছে কাম। ও ভাবতেছে যে ও বলদিয়ার কাজ করে বা আমি আমার হাতে ক্যামেরা, তো এই জন্য ও একটু শরমাইছে আর কি, তো আমার সাথে কথা বলে নাই। ভাবছে যে না, আমি ও বাংলাদেশি, আমিও বাংলাদেশি, আমি এখানে কাজ করতেছি, এগুলো আবার ভিডিওতে নেটে ছাড়বে, আবার ইয়ে করবে, আবার সমস্যা। তো এই জন্য ও ক্যামেরাতে আসে নাই এবং আমার সাথে সেরকম কথা বলে না। আমি যদি আবার ক্যামেরা অফ করে এবং আমি ওর কাছে যাইতাম, তাহলে ও অবশ্যই আমার সাথে কথা বলতো। তো আসলে দুঃখের বিষয় হয়েছে, দেখেন বাবারা কেমন হয়, দেখছেন ভিডিওতে আমি দেখাইছি আপনাদেরকে যে ওর হাতে একটা পুটলা, কে কি দিছে বা কোন ডাস্টবিন থেকে বা কোন ডাস্টবিন থেকে নিছে বা কি নিছে জানি না আমি, আসলে আমি দেখি না, এই জন্য আমি বলতে পারি না। দেখছেন কাগজের ফুটলার মধ্যে কিছু রাইস, কিছু ভাত ও পাইছে, এটা হাতে নিছে, আর একটা হাতে নিছে ডাস্টবিন, আর একটা হাতে নিছে আপনার ঝাড়ু নিয়া, ঝাড়ু দিয়া ময়লা আবর্জনা সাফ করেছে, খানাটা আবার সাথে রাখছে। দেখছেন যে বাবারা কত কষ্ট করে, বাবারা যে কত কষ্ট করে, দেখছেন আপনারা?
আর আমরা অনেক যারা বাংলাদেশে আছি, লেখাপড়া করি, যারা ইয়াং জেনারেশন পোলাপান, কারো ভাই বা বিদেশ থাকলে, কারো বাবা বিদেশ থাকলে আমরা হুট করে একটা মোটরসাইকেল চাই বয়ে থাকি, হুট করে একটা সাইকেল চাই বয়ে থাকি, হুট করে আমার পরীক্ষার ফিস যদি হই 2000 4000 চাইয়া বয়ে থাকি, 2000 টাকা বন্ধুদেরকে নিয়ে আড্ডা দিব, ইয়ে করবো, এগুলা মানে কোনো সময় আপনারা করবেন না। এখানে কেউ বা ফ্যামিলিকে সময় দেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ে রাত্রে ঘুমানোর জন্য। বাবা আছে অনেক অনেকদেরকে নিয়ে ঘুমায় পড়ে বা অনেকরে ঘুম পাতায়, বা অনেক বাবা আছে পোলা পান্ডিরে তারপর ওদেরকে মানুষ করানো। আবার অনেক বাবা আছে আরামায়াস করে। আর পৃথিবীতে আরেক ধরনের বাবা আছে, ওরা শুধু মানে ওর ভবিষ্যতের কোনো চিন্তা নাই, ওর ভবিষ্যতের কোনো টেনশনই নাই। এমন বাবা আছে যে পৃথিবীতে ওর কোনো মানে ও যে বুড়া হয়ে গেছে, ওর এখন মানে মরে যাওয়ার মানে সময় এসেছে, কিন্তু ওর কোনো মরে যাওয়ার বা ভবিষ্যতের বা কোনো কিছুর এগুলোর কোনো টেনশনই নাই। ওর টেনশন শুধু একটাই, আমার তিনটা ছেলে, আমার দুইটা ছেলে বা আমার দুইটা মেয়ে বা আমার একটা মেয়ে, ওকে শাদি দিতে হবে, আমার দুইটা ছেলে, ওকে শাদি করাতে হবে, ওর একটা ভবিষ্যৎ আছে, ওর জন্য একটা ঘর তুলবো, মেয়েটাকে ভালো একটা জায়গায় বিয়ে দিব। মানে প্রত্যেক বাবা এমন কেন ভাবে ভাই? ওর কি ভবিষ্যৎ নাই? ওর কি ফিউচার কোনো প্ল্যান নাই? ওর কি আনন্দ ফুর্তি নাই? বাবারা কি এমনই হয় ভাই? তো এরকম একটা ভিডিও আমি ধারণ করব আপনাদের সামনে এবং আপনাদেরকে আমি দেখাবো যে বাবারা আসলেই মানে নিজের কোনো সুখ নাই, নিজের কোনো ঘুম নাই, নিজের কোনো খানা নাই, কালে সব সময় খালি আমার বাচ্চা আছে, আমার কি ফুতাইন আছে, ওদেরকে আমি কি দিব, ওদের জন্য আমি কি করব, ওদের জন্য আমি কি রেখে যাব, এগুলো শুধু চিন্তা করে এক ধরনের বাবার আছে। আজকে ওই এক ধরনের বাবার থেকে মানে এক ধরনের বাবাকে মানে পাওয়া গেছে ওইখানে, আমি আপনাদেরকে দেখাই, চলেন আমার সাথে। তো আমি এখানে রাইটিং করতেছি, দেখেন এখানে আমার পিছে গাড়ি আছে। তো আমি এখন এখান থেকে যাইতাছি, দেখেন আমি দেখামো এখানে, দেখেন এখানে আমার পিছে দিয়ে গাড়ি আসতেছে। দেখেন আমি এখন দেখানোর চেষ্টা করব আপনাদেরকে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন? আসলে আমি ওর সাথে কথা বলতে চাইছিলাম, কিন্তু আমার সাথে কথা বলে নাই, কারণ এটা একটা সমস্যাই। কারণ দেখেন, মানে কথা বলবে না, কারণ ওরা যে কাজ করে, আসলে এটা একটা রাস্তা যেটা ক্লিন আর কি, বলদিয়ার কাম। তো এই কাজের কথা শুনলে অনেকেই বা অনেক কিছু মনে করেন, তবে আমি কিছুই মনে করি না। তবে যারা মনে করেন ওদের ব্যক্তিগত ব্যাপার, ওরা মানে ওদের ইচ্ছা। তবে আমি এটা মনে করি না। আমার মতে হয়েছে সব কামই হয়েছে কাম, কোনো কাজকে আমি বড় দেখবো, কোনো কাজকে আমি ছোট দেখবো, এটা না। প্রত্যেকটা আমি আমার কাছে কাম মনে হয়, বা কে কী করলো, কী কাজ করলো, আমি কী কাজ করতেছি, এটা কোনো কথা না। প্রত্যেক কামই আমার কাছে কাম মনে হয়। তো ও ভাবতেছে যে ও বলদিয়ার কাজ করে বা আমি আমার হাতে ক্যামেরা, তো এই জন্য ও একটু শরমাইছে আর কি। তো আমার সাথে কথা বলে নাই, ভাবছে যে না আমি, ও বাংলাদেশি, আমিও বাংলাদেশি, আমি এখানে কাজ করতেছি, এগুলা আবার ভিডিওতে নেটে ছাড়বে, আবার ইয়ে করবে, আবার সমস্যা। তো এই জন্য ও ক্যামেরাতে আসে নাই এবং আমার সাথে সেরকম কথা বলে না। আমি যদি আবার ক্যামেরা অফ করে এবং আমি ওর ওর কাছে যাইতাম তাহলে ও অবশ্যই আমার সাথে কথা বলতো। তো আসলে দুঃখের বিষয় হইছে, দেখেন বাবারা কেমন হয়। দেখছেন ভিডিওতে আমি দেখাইছি আপনাদেরকে যে ওর হাতে একটা পুটলা, কে কি দিছে বা কোন ডাস্টবিন থেকে বা কোন ডাস্টবিন থেকে নিছে বা কি নিছে জানি না আমি, আসলে আমি দেখি না, এই জন্য আমি বলতে পারি না। দেখছেন কাগজের ফুটলার মধ্যে কিছু রাইস, কিছু ভাত ও পাইছে, এটা হাতে নিছে, আর একটা হাতে নিছে ডাস্টবিন, আর একটা হাতে নিছে আপনার ঝাড়ু নিয়া, ঝাড়ু দিয়া ময়লা আবর্জনা সাফ করেছে, খানাটা আবার সাথে রাখছে। দেখছেন যে বাবারা কত কষ্ট করে, বাবারা যে কত কষ্ট করে দেখছেন আপনারা। আর আমরা অনেক যারা বাংলাদেশে আছি, লেখাপড়া করে, যারা ইয়াং জেনারেশন পোলাপান, কারো ভাই বা বিদেশ থাকলে, কারো বাবা বিদেশ থাকলে আমরা হুট করে একটা মোটরসাইকেল চাই বয়ে থাকি, হুট করে একটা সাইকেল চাই বয়ে থাকি, হুট করে আমার পরীক্ষার ফিস যদি হই 2000 4000 চাইয়া বয়ে থাকি, 2000 টাকা বন্ধুদেরকে নিয়ে আড্ডা দিব, ইয়ে করবো। এগুলা মানে কোনো সময় আপনারা করবেন না, কোনো সময় আপনারা এরকম করবেন না, বাবাদের প্রতি জুলুমতি করবেন না, বাবাদের প্রতি কোনো সময় জুলুমতি করবেন না। বাবা বাবা হই, যখন আপনি একদিন বাবা হবেন তখন বুঝবেন যে বাবাদের কি কষ্ট। দেখছেন রাত ঘুম নাই, কিছু নাই, খানা নাই, খানাটা হাতে নিয়ে রাস্তা ক্লিন করতেছে। এখন হইছে 3টা বাজে রাত্রে। দেখেন আমি যে দেখাইছি আপনাদেরকে, পুরা রাস্তা খালি, আর এই রাস্তা দিয়ে জাম থাকতো এবং এই রাস্তা পুরাটাই খালি, গাড়ি একটা দুইটা মাঝে মধ্যে আসে। দেখছেন দোকানপাট সব বন্ধ, সব দোকানপাট বন্ধ, কোনো গাড়ি ঘোড়াও নাই। তারপরও দেখেন রাত্রে 3টা বাজে, 3টা বাজে ও রাস্তা ক্লিন করতেছে, কোনো ঘুম নাই, খানা নাই। কিসের জন্য, কার জন্য? শুধু আপনার ওর ভবিষ্যতের জন্য না। ওর কি ভবিষ্যৎ এখন আছে? ওর ভবিষ্যৎ যে কোনো জায়গাতে যাক ওর ভবিষ্যৎ পাওয়া যাবে, কিন্তু এগুলো ওর জন্য করো নাই। একটা টাকার জন্য 20,000 টাকা দিলে একটা ঘর সুন্দর করে তুইলা ও থাকতে পারবে, কিন্তু কার জন্য হয়তো এই বয়সে বিদেশ করতেছে? শুধু ছেলে মেয়ের জন্য। আমার ছেলেটাকে একটা বাড়ি করে যাইব, ওর একটা ভবিষ্যৎ আছে, আমার মেয়েটা দুটা আছে, ওকে শাদি দেব, বিয়ে দিব, সে ভালো একটা ঘরে দিব, সংসার হয়তো ভালো মতো করতে পারে, এই জন্য বাবারা এত কষ্ট করে। তো আজকে এই বাবাটাকে দেখে অনেক অনেক কিছু শিখতে পারলাম। এবং এই ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের তো লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ। তো আমি এখন যাইতাছি আমার রুমে, কারণ অনেক রাত হইছে, আমি আবার ঘুমামু, আবার কালকে সকালে আছে ডিউটি, আমি ডিউটিতে আবার যাবো। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।